দুটো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। প্রথম বিষয়টা ছিল প্রধান বিচারপতি নিয়োগের বিষয়। তা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মোটামুটি সবগুলো রাজনৈতিক দল যে সুপারসিশন যেটা আর কি, যে একজনকে টপকিয়ে আরেকজনকে জাস্টিস বানানো, এটা করা যাবে না, নীতিগতভাবে মোটা দাগে সবাই একমত। কিন্তু এটা দ্বিমত রেকর্ডের ভিত্তিতে একমত হওয়া হয়েছে এরকম। যেমন আমরা আমাদের দল থেকে বলেছি এরকম যে একটা সুনির্দিষ্ট সময় পর্যন্ত, এটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট বলেছি, এই সময়ের পর্যন্ত আমরা আসলে একটা ফ্লেক্সিবিলিটি রাখার পক্ষে ছিলাম শুরুতেই। তা আমরা বোধ করেছি যে আসলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দুইজন থেকে একজন এরকম বাছাই করার একটা প্রক্রিয়া থাকা দরকার। যাই হোক, কমিশন ভিন্ন একটা অ্যাপ্রোচ নিয়েছে, তারা বলেছে যে একজনের ক্ষেত্রেই। কিন্তু দ্বিমতের জায়গাটা যে কোনো রাজনৈতিক দল তাদের নির্বাচন ইশতেহারে যদি এরকম লিখে যে তারা পাবলিকের ম্যান্ডেট নিয়ে এসে এটা পরিবর্তন করতে পারবে, তাহলে সেটাও করার সুযোগ আছে। কিন্তু একটা খুব রিস্কি বিজনেস যেটা আজকে কমিশন নিয়েছে, আমরা মনে করছি, সেটা হলো যে কমিশন বলেছে যে কোনো বিচারককে যদি, কোনো বিচারকের বিরুদ্ধে যদি জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন যেটা আছে, Supreme Judicial Appointment Commission, Supreme Judicial Commission, এখানে যদি কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন লজ করা হয়, ইনভেস্টিগেশনের পর্যায়ে তাকে সুপারসিড করে আরেকজনকে চিফ জাস্টিস অ্যাপয়েন্ট করা যাবে। তো এটার আমরা মারাত্মকভাবে আমরা ঘোরতর বিরোধিতা করেছি এবং গোটা দুনিয়াতে যে আইনের দর্শন আছে, একটা সেটলড প্রিন্সিপাল অফ ল আছে, এটা গ্লোবালি অ্যাকসেপ্ট করা হয় যে যদি কোনো বিষয় বিচারে প্রক্রিয়াধীন থাকে, তাহলে কোনো ব্যক্তিকে পানিশমেন্ট দেওয়া যায় না, এটা নির্দোষ মনে করা হয়। তো যদি আমরা এটা করি যে ইনভেস্টিগেশন স্টেজে যদি কাউকে সুপারসিড করে আরেকজনকে বিচারপতি নিয়োগ করা হয়, প্রধান বিচারপতি, তাহলে এটা ইউনিভার্সালি অ্যাকসেপ্টেড যে লিগ্যাল জুরিসপ্রুডেন্স, এটার ব্যত্যয় ঘটবে বলে আমরা এই ইস্যুটা রেইজ করেছি। কমিশন আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এটা রেকর্ড করলেন। এটা আশা করছি আমরা পরবর্তীতে এই আলোচনা ফিরে আসলে এই আলোচনাটা আবার হয়তো রিভাইভ করবে। আর দ্বিতীয় বিষয়, তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে, এটা শুধু আলোচনার ওপেনিং হয়েছে, এটা এখনও কংক্রিট সমাধান আসে নাই। তবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছ থেকে কমিশন বলেছে আগামীকাল 10টার ভিতরে আপনারা যদি নিজস্ব ভাবনা বা প্রস্তাবনা থাকে তাহলে আপনারা জমা দেবেন, এটা কমিশন বলেছে।